একতাই শক্তি, একতাই বল। একতা যদি থাকে, সবাই যদি একসাথে লড়াই করতে ময়দানে নামে, তাহলে সেই লড়াইয়ে জয় একদম নিশ্চিন্ত। একজন দুইজন নয়, 300 জন কর্মচারী যদি একসাথে পথে নেমে যায়, একসাথে কর্মবিরতিতে যোগদান করে, তাহলে সেই আন্দোলন অবশ্যই সফল হবে। আজকে হয়তো প্রথম সারি আন্দোলন ছিল, ভবিষ্যতে আন্দোলন পরে বাড়বে। সে আন্দোলনটা আর কেউ না, ত্রিপুরার অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর একটা অংশ সে আন্দোলনে লিপ্ত হয়েছে। একটাই দাবি, নিয়মিতকরণের দাবি, একটাই দাবি, যাতে তাদের সরকারি ডিপার্টমেন্টে যে group D, group C ক্যাটাগরিতে যে স্কেল, সেই স্কেল যাতে প্রদান করা হয়, তারা তাদের ডিএ চাই, তারা তাদের রেগুলেশন চাই, তাদের মেন দাবি এটাই। এবং এই আন্দোলনটা এত পরিমাণে সাড়া দিয়েছে, ত্রিপুরার প্রভাতী টোটাল আমরা 10 থেকে 11টা প্রভাতী দৈনিকে সেই আন্দোলনটা ফ্রন্ট পেজে স্থান পেয়েছে। আমরা প্রভাতী দৈনিকে যে আন্দোলনটা স্থান পেয়েছে, সেই আন্দোলনটা বিষয়ে একটু জানার চেষ্টা করব। এরপরে আমরা এই আন্দোলনের যে বেনিফিটগুলা বা এই আন্দোলনে কী কী লাভ হতে পারে বা ইন ফিউচার হবে, এই যে একতা, একাগ্রতা, মনোবল, ধৈর্য, শক্তি, এই শক্তির যে জয় কীভাবে সম্ভব সেই বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব। কিছুদিন আগে আমরা স্বাস্থ্য দপ্তর আন্দোলনও দেখেছি, কিন্তু কিছুদিন আগে আমরা বনমিত্র কর্মচারী আন্দোলনও দেখেছি, আমরা এসপিওদের আন্দোলনও দেখেছি, আমরা হোমগার্ডের আন্দোলনও দেখেছি, আমরা প্রত্যেকটা সর্বশিক্ষা শিক্ষকদের আন্দোলনও দেখেছি। এই আন্দোলন কিন্তু সাকসেসের প্রথম মাধ্যম। যখন আবেদন নিবেদনের মাধ্যমে কোনো কিছু না পাওয়া যায়, তখন কিন্তু এই আন্দোলন একমাত্র পথ হয়। আমরা দেখে নেব পত্রপত্রিকায় ত্রিপুরার বন দপ্তরের কর্মচারী আন্দোলনটা কীভাবে হাইলাইট হয়েছে। সবগুলা পত্রিকা আমরা কালেক্ট করেছি, টোটাল 11টা পত্রিকা কালেক্ট করেছি। 11টা পত্রিকায় কী হেডলাইন এসেছে সেটা আমরা দেখার চেষ্টা করব। সবচেয়ে বেশি যেটা প্রচলিত ত্রিপুরা দৈনিক, সেখানে স্থান পেয়েছে দুই দশকেও বেতন সামান্য, আন্দোলনে বনকর্মীরা, সামান্য বেতনে বাঁচার পথ নেই, চড়া দ্রব্যমূল্যের বাজার, সংসার প্রতিপালনে হিমশিম খাচ্ছে। তার প্রেক্ষিতে বন দপ্তর অনিয়মিত যে কর্মচারীরা আছে তারা নিয়মিতকরণের জন্য আন্দোলনের সামনে হয়েছে। গুর্খা বস্তি নেহেরু বাগের সামনে তারা ধর্নায় বসে, একদিনের কর্মবিরতি তারা পালন করে। যে বেতন পাচ্ছে তা বাঁচা দুষ্কর, দেওয়ালে পিঠ থেকে গেছে, তাই বাধ্য হয়ে তারা একদিনে কর্মবিরতিতে আসতে হয়েছে। তারা জানান, গত 3 বছর ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী, বনমন্ত্রী, মুখ্য সচিব কাছে ডেপুটেশন দিচ্ছে, কোনো রেজাল্ট পাচ্ছে না। 7 বছর আগেও তারা ফাইন্যান্সে অ্যাপ্রুভাল পেয়েছেন, অথচ এখন পর্যন্ত তারা সরকারি স্কেল পাননি। তাই বন দপ্তরের পার্মানেন্ট লেবার নিয়োগপ্রাপ্ত সরকারি কর্মচারীরা কাজ করছে দীর্ঘদিন ধরে এবং 2.5 দশক ধরে অনেকে কাজ করছে, অনেকের হয়তো 5-10 বছর কাজ আছে, চাকরি আছে, কদিন পরে তারা চলে যাবে। বেতন 12 থেকে 13 হাজার টাকা পাচ্ছে, 5% দিয়ে দেওয়ার পরও বেতন কিছুটা বেড়েছে, কিন্তু তা কোনো স্বস্তি মেলেনি।
রাষ্ট্রীয় কণ্ঠপত্রে উঠে এসেছে, স্কেল সহ নিয়মিতকরণের দাবিতে বন দপ্তরের কর্মীদের বিক্ষোভ। নিয়মিতকরণের দাবিতে রাজধানী গোর্খাবস্তি নেহরু পার্কের সামনে বন দপ্তরের কর্মীদের বিক্ষোভ প্রদর্শন করে। নিয়মিতকরণ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, বনমন্ত্রী, অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে অস্থায়ী বনকর্মীরা। তারা এও বলেছে, যদি তাদের রেগুলেশন করানো হয়, তাদের সাথে যদি সহানুভূতিপূর্ণভাবে কাজ না করে, তারা ইন ফিউচার আরও বড় ধরনের আন্দোলনে সামিল হবে। কারণ দ্রব্যমূল্যের বাজারে এই টাকা দিয়ে সংসার প্রতিপালন করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ বাজারে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। প্রতিবাদে কলমনে উঠে এসেছে, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি হুমকি দিয়েছে, হুমকি দিয়ে বাড়ি ফিরল বন দপ্তরের পার্মানেন্ট লেবারের কর্মীরা। এখানে বন দপ্তরের যে অধীনস্থ পার্মানেন্ট লেবার বা পিএল কর্মীরা আছে, তারা কর্মবিরতিতে যাবে। বুধবার এক দিবসীয় কর্মবিরতি কার্যত অরণ্য ভবন পাত্তা দেয়নি, বলা ভালো আন্দোলনে গুরুত্ব দেয়নি। এই এক দিবসীয় আন্দোলন যেহেতু কিছুটা সাকসেস হয়েছে, ইন ফিউচার এই 363 জন একসাথে মিলে পরিবার সহ নেক্সট আন্দোলন করার মানে হুমকি বা ডাক দিয়েছে, যাতে তাদের রেগুলেশন করা হয়। দর্পণ প্রতিনিধিতে উঠে এসেছে, বঞ্চনার প্রতিবাদে বন দপ্তরের 363 জন শ্রমিকের কর্মবিরতি। এখানে উঠে এসেছে, বন দপ্তরের অধীনে কর্মরত স্থায়ী শ্রমিকরা দীর্ঘদিন ধরেই আর্থিক বঞ্চনার শিকার। রোদ, বৃষ্টি, ঝড়, তুফানকে উপেক্ষা করে এই শ্রমিকরা দীর্ঘদিন ধরে নিজেদের পেশাগত দায়িত্ব পালন করে চলছে। রাজ্যের বিভিন্ন দপ্তরের সরকারি বাগিচাগুলিতে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই শ্রমিকগণ। তাদের বিভিন্ন প্রান্তে বন দপ্তরের অধীনে টোটাল 363 জন শ্রমিক পার্মানেন্ট লেবার হিসেবে কর্মরত আছে। শ্রমিকের মধ্যে একটা বড় অংশ 15 থেকে 20 বছর এক পেশার সাথে যুক্ত। পূর্ব সরকার আমলে তাদেরকে অর্থ দপ্তর অনুমোদন দেওয়া হয়েছে, অথচ এখন পর্যন্ত তাদের সরকারি স্কেল দেয়নি। এতে করে চরম বঞ্চনার শিকার হয়েছে তারা, বন দপ্তর অনিয়মিত কর্মচারীরা। দ্রব্যমূল্যের বাজার, সংসার প্রতিপালন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন চলে আসা এই আর্থিক বঞ্চনা দেখে শ্রমিকরা বারবার মুখ্যমন্ত্রী, দপ্তরের মন্ত্রী আধিকারিকের সাথে দেখা করলেও কোনো সুফল হয়নি, তাই বাধ্য হয়ে তারা পথে নেমেছে। আজকের ফরিয়াদে উঠে এসেছে, সরকারি স্কেলের দাবিতে বন দপ্তরের স্থায়ী কর্মীদের একদিনের কর্মবিরতি। এখানে উঠে এসেছে, দ্রব্যমূল্যের বাজারে বন দপ্তরের স্থায়ী শ্রমিক হওয়ার পরও বেতন মিলছে মাত্র 12,000 টাকা। দীর্ঘ 7 বছর ধরে অর্থ দপ্তর অনুমতি ক্রমে তারা চাকরিতে নিযুক্ত হয়েছেন। বহু আবেদন নিবেদন করার পরও এই স্থায়ী শ্রমিকদের স্থির বেতনই 12,000 টাকা থেকে বাড়ানো হচ্ছে না। ডিএ সবসময় ডিও ঠিকঠাক পাওয়া যায় না। 15-20 বছর ধরে কাজ করছে এরম কর্মচারীও আছে, কিন্তু তাদের রেগুলেশন বিষয়ে সরকার কোনো সহানুভূতির দৃষ্টিতে দেখছে না। ভিশন ডকুমেন্টে কিন্তু প্রতিশ্রুতি ছিল অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী রেগুলেশন করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি কিন্তু গভর্নমেন্ট পালন করছে না। নেক্সট পেপারে যেটা উঠে এসেছে, নিয়মিত বেতন কমের দাবিতে কর্মবিরতিতে সামিল হয়েছে বন দপ্তরের কর্মীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন তারা বেতন বঞ্চনার শিকার হয়েছে। সাংবাদিকের মুখোমুখি হয়ে তারা তাদের তথ্যটা তুলে ধরেছে। ত্রিপুরা অবজারভার উঠে এসেছে, Forest Department casual worker hold strike in front of Nehru Park, Agartala.
ত্রিপুরা টাইমসে উঠে এসেছে, Forest Department permanent labourer demand government pay scale। এখানে উঠে এসেছে, a large number of permanent labourer under Tripura Forest Department took a one day break from their work life and set a protest in front of Agartala Nehru Park within primary demand to receiving salary as per government scale within any further delay. Notably, there are around 363 permanent laborer working in the state forest department, many of whom have dedicatedly serving for about 15 to 20 years. According to them, despite receiving finance approval 7 years ago, they have not yet been granted government scale. তাদের স্কেল দেওয়া হচ্ছে না। তারা 7 বছর আগে ফিনান্স অ্যাপ্রুভাল পেয়ে গেছে, তারপরেও কেন তাদের সাথে বঞ্চনাটা করা হচ্ছে তারা বুঝতে পারছে না। তারা বারবার chief minister, forest minister, high অথরিটির সাথে কথা বলেও তারা সুরাহা পায়নি। তাই আজকে একদিনের কর্মবিরতিতে তারা একত্রিত হয়েছে। ইন ফিউচার তারা এই কর্মবিরতিটা আরও সংখ্যা পরিমাণটা আরও বাড়াতে পারে। নেক্সট খবর উঠে এসেছে, Forest worker strike demanding job security। এটা নর্থ ইস্ট কালার্স ত্রিপুরার একটা ইংরেজি প্রভাতী সংবাদ মাধ্যমে উঠে এসেছে এই খবরটা। It is continue fight for better job security. Job সিকিউরিটির জন্য ফাইট, নিজের বেঁচে থাকার জন্য ফাইট করছে সবাই, এই খবরটা এখানে উঠে এসেছে। তারপরে উঠে এসেছে তোমাদের জাগরণে, একদিনের কর্মবিরতি বন দপ্তরের স্থায়ী শ্রমিকদের। নিয়মিত বেতন কম বৃদ্ধি সহ সরকারি কর্মচারীদের বেতন সুযোগ সুবিধা দাবিতে বুধবার কর্মবিরতি পালন করেছে বন দপ্তরের স্থায়ী শ্রমিকরা। তারপরে প্ল্যানেট ইস্টে উঠে এসেছে, Forest Department worker protest for government pay scale। অর্থাৎ প্রত্যেকটা পেপারে, এই যে একটা পেপার, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, প্রত্যেকটা পেপারে তাদের আন্দোলনকে ফ্রন্ট পেজে স্থান দিয়েছে। অর্থাৎ আন্দোলন একটা অংশ সাকসেস হয়েছে। সেই পেপারগুলো কিন্তু, প্রত্যেকটা পেপারে গুলাই কিন্তু বিভিন্ন মিনিস্ট্রি অফিসে, বিভিন্ন মন্ত্রীদের হাতে গিয়ে পৌঁছিয়েছে এবং সবাই কিন্তু সেটা দেখেছে। আজকে হয়তো আন্দোলনটা একদিনের ছিল, তাদের কাছে সেটা একটু উইক বা এত আন্দোলন করতে পারেনি, কিন্তু এই যে একতাটা দেখিয়ে তারা সবাই একসাথে হয়েছে, 363 জনকে একসাথে করা, এটাই সবচেয়ে বড় ব্যাপার। ইন ফিউচার যখন আন্দোলনের গতি বেরোবে, যখন আন্দোলনের তীব্র হবে, তখন কিন্তু তাদের রেগুলেশন করা ছাড়া আর কোনো গভর্নমেন্টের কাছে কোনো উপায় থাকবে না। এখানে জয় হয়েছে কার? একতার জয় হয়েছে। নিজেদের ভিতরে যে বুঝাবুঝি বা নিজেদের ভিতরে যে ভালোবাসা, সেটা জয় হয়েছে। অ্যাকচুয়ালি খাদ্যের তাগিদে, পরিবারের তাগিদে যদি কোনো উপায় না থাকে, তখন কিন্তু মাঠে নামতে হয়, পথে নামতে হয়। এরকম শুধু যে বনমিত্র বা সরি, ত্রিপুরার ফরেস্ট ডিপার্টমেন্টের পার্মানেন্ট লেবাররা বঞ্চিত হয়েছে এরকম নয়, সর্বশিক্ষার শিক্ষকরাও এখানে বঞ্চিত হয়েছে। তারাও বারবার এইভাবে আন্দোলন নেমেছে, আন্দোলনে তারা সাড়া পেয়েছে এবং শেষ পর্যন্ত না পেরে তারা হাইকোর্টে কেস করেছে। এসপিও জওয়ানরা কিন্তু বারবার একত্রিত হয়েছে, বারবার আবেদন নিবেদন করেছে, লাস্টে না পারতে হাইকোর্টে তারা কেস করেছে এবং হাইকোর্টে কিন্তু তাদের জয়ী হয়েছে। স্বাস্থ্য দপ্তরের জিডিও কর্মচারীরা কিন্তু এবার আন্দোলনে নেমেছে। আন্দোলনের পরে তারা যখন কোনো সদুত্তর পাচ্ছে না, তখন হাইকোর্টে কেস করেছে, হাইকোর্টে কেস করে তারা জয় হয়েছে। দিচ্ছে না এটা আলাদা বিষয়, কিন্তু একদিন না একদিন দিতে হবে, না দিয়ে যাওয়ার কোনো উপায় নেই। বনমিত্ররা কিন্তু ধীরে ধীরে আন্দোলন নেমেছে। আমরা কিছুদিন আগে দেখছি বনমিত্র কর্মীরা পথে ঘাটে নেমেছে, তাদেরও আন্দোলন কিন্তু দিন দিন তীব্র হচ্ছে। আমরা দেখেছি গত দিনে জাতীয় কংগ্রেস দল থেকে মানে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, বনমিত্র, ফরেস্ট গার্ড সবারকে একসাথে নিয়ে একটা আন্দোলন নেমেছে তাদের রেগুলেশন করার জন্য। অর্থাৎ বিরোধী দল থেকেও আস্তে আস্তে মাথাচাড়া দিয়ে উঠছে, মাথাচাড়া দিয়ে সবার সাথে দাঁড়ানোর চেষ্টা করছে। মাননীয় যে পিসিবি চেয়ারম্যান, সভাপতি ত্রিপুরার আশিস কুমার শাহ, উনিও চেষ্টা করছে সবার মতো করে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের বঞ্চনা নিরসনে তারাও দিনরাত খেটে যাচ্ছে। এখন সরকার কি চিন্তা করছে সেটা হলো সবচেয়ে বড় কথা। সরকার মানে কিছুদিন আগে যদিও এসপিও রেগা কর্মচারীদের কিছুটা বেতন বাড়িয়েছে, যদিও এটা খুবই সামান্য, বা পাম্প কিছু বেতন বাড়িয়েছে, যদিও এটা খুবই সামান্য। এখন এভাবে যে আন্দোলনে নেমেছে বনকর্মীরা, তাদের সেলুট জানাই, তাদের ধৈর্য, তাদের একতাকে সেলুট জানাই। অ্যাটলিস্ট তারা কিছুটা করার চেষ্টা করেছে। যখন দেখেছে আর কিছু হবে না, সবাই তো প্রথমভাবে আন্দোলনে নামে না, সবাই আবেদন করে, নিবেদন করে, মুখ্যমন্ত্রী আছে, অর্থমন্ত্রী আছে, যে department forest minister আছে, সেই ডিপার্টমেন্টের মন্ত্রীর কাছে দেখা করবে, সেক্রেটারি, পাওয়ার সেক্রেটারি যারা বড় বড় অফিসার আছে সবার সাথে দেখা করেছে। যখন দেখছে এর কোনো সলিউশন হচ্ছে না, এর কোনো সমাধান হচ্ছে না, তারা না পেতে আন্দোলন নেমেছে। এবার দেখো সবাই কিন্তু একসাথে বসে গেছে নেহেরু পার্কের সামনে। দেখো এ কত বড় একতা, কতজন লোক এখানে, আমরা চার পাঁচজন লোক হলেই ভাবি আমরা শক্তি, কিন্তু এখানে দেখো কতজন লোক, কত বড় শক্তি নিয়ে তারা রাস্তায় নেমেছে, কত বড় শক্তি নিয়ে পথে নেমেছে। এখানে ইন ফিউচার হয়তো তাদের গার্জিয়ান, মা বাবা সবাই এইভাবে পথে নামবে, নিজের শিশুরা এইভাবে পথে নামবে। কারণ বাঁচতে হবে। আজকালকার জেনারেশনে 7 থেকে 12 হাজার টাকা বেতন দিয়ে বর্তমান জেনারেশনে যে দ্রব্যমূল্যের বাজার, ছেলেমেয়ের পড়াশোনা থেকে শুরু করে কি 7 থেকে 12 হাজার টাকা দিয়ে ছেলেমেয়ে পড়াশোনা করাতে হবে, নাকি ওষুধপত্র, নাকি মা বাবার ওষুধপত্র, না ড্রেস পোশাক, নাকি খাওয়া দাওয়া, কোনটা হবে? শেষ পর্যন্ত কোনোটাই হচ্ছে না। অর্থাৎ সরকারি চাকরি করেও কিন্তু সেই ডেলি লেবারের মধ্যেই খেটে যাচ্ছে, কোনো প্রকার সুরাহা হচ্ছে না। ডেলি ডেলি যদি মিনিমাম 500 টাকাও যদি মানে হাজিরা বা 500 টাকাও যদি বেতন হতো, তাহলে হয়তো মেনে নেওয়া যেত। ডেলি 300, 200 এরকম স্যালারিতেও কাজ করতে হচ্ছে, 400 এরকম স্যালারিতেও কাজ করতে হচ্ছে। যদি স্কেল দেওয়া হতো, যদি অনুমোদন থাকে, যদি যেহেতু ফরেস্ট বনমিত্র, সরি, ফরেস্ট ডিপার্টমেন্টের লেবার যারা আছে, পার্মানেন্ট লেবার, তাদের যদি শ্রমিকরা যদি অর্থ দপ্তর অনুমোদন থেকে থাকে, তারপরেও কেন তাদের রেগুলেশন করা হচ্ছে না, সেইটাই সবচেয়ে বড় কোশ্চেন। আদৌ সেই বঞ্চনার পাহাড় দীর্ঘ থেকে দীর্ঘতর করছে না তো? তাছাড়া মিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতিগুলো হয়তো বাস্তবায়ন করা হচ্ছে না, তাই হয়তো সবাই আস্তে আস্তে মানে সবাই দেখতে পাচ্ছে যে এভাবে বসে থাকলে হয়তো হবে না, আমাদের সামনের সাথে এগোতে হবে, সামনে এগিয়ে পথে নামতে হবে, নিজের একতার পরিচয় দিতে হবে, ভদ্রতার পরিচয় দিতে হবে, তইলে হয়তো গভর্নমেন্ট কিছুটা চিন্তা করবে। স্যালুট জানাচ্ছি ফরেস্ট ডিপার্টমেন্টের যারা আছে, যারা এই স্কেলের জন্য পথে নেমেছে, রাস্তায় নেমেছে। আশা করি এই মা বোন যারা পথে বসে আছে, খুবই কষ্ট লাগছে দেখতে, তাদের জয় হবে। তারা যে কষ্টটা বর্তমানে করছে, সেই কষ্টের সুরাহা তারা পাবে এবং হাসি মুখেই তারা একদিন বাড়ি ফিরবে, হাসি মুখে একদিন তারা মাসের 1 তারিখ রেগুলার পে স্কেলে বেতন পাবে। শুধু ধৈর্যটা রাখতে হবে, একাগ্রতা রাখতে হবে, একতা রাখতে হবে, আর নিজেদের ভিতরে যে বুঝাবুঝি, ভালো বুঝাবুঝি, নিজেদের ভিতরে যে সম্পর্কটা, সেটা আরও সুদৃঢ় করতে হবে, যাতে জয় অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী হয় এবং গভর্নমেন্ট যাতে বাধ্য হয় এই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের বঞ্চনা নিরসনে একটা সঠিক স্টেপ নিতে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.